নমস্কার বন্ধুরা, তো আমার ঘরের গৃহপ্রবেশ হয়েছিল, তো কোণে কলা গাছ লাগিয়েছিলাম, সেই কলা গাছে কলা ধরেছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন, এটা একটা কাঁদি, পুরো অন্ধকার হয়ে গেছে তাই হয়তো দেখা যাচ্ছে না। তো এখানেও আর একটা আছে,
বন্ধুরা এই সোজা করে।
আর একটা আছে, সেটাকেও দেখাবো। তো চলুন, তার আগে মিটুকে রোদে রেখেছিলাম, ওকেও তুলে নিয়ে যাব। এই যে চলুন, এই হচ্ছে আর একটা, আর একটা দেখাচ্ছি। আর একটা কলা দেখাতে পারিনি ঠিক মতন, তো ওটাকে ছাদে থেকে নেমে এসেছি, নিচে থেকে দেখাবো। তো চলুন, এই যে আমার হাতও যাচ্ছে না।
বন্ধুরা অন্ধকার হয়ে এসছে, ওই জন্য ঠিক মতো দেখাতে পারছি না। দিনের বেলা হলে এটা পুরো আপনারা দেখতে পারতেন।
এইটা হচ্ছে আমার বাড়ির পিছনের দিকে। তো আমরা কেউ থাকি না, যেহেতু শাশুড়ি মা একা থাকে, তো পরিষ্কার করতে পারে না। তো চলুন, ওপাশে এই দুটো ডাব গাছ আছে, সামনেও আছে। তো চলুন ওদিকেও দেখিয়ে দিচ্ছি। চলুন এবার আমার ঘরের সামনেটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে পুরোনো ঘর, এখন থাকা হয় না।
এই বন্ধুরা, এটা পুরোনো ঘর ছিল। অজন্তির আর আমার বিয়ে হয়ে আমরা এই ঘরেই ছিলাম, এই ঘরে এসেছিলাম আমরা। এখন ভেঙে গেছে এগুলো। আমফান যখন হয়েছিল তখন ঝড়ে ভেঙে গেছিলো, তখন এই বাধ্য তারপরে এই ঘরটা তৈরি করতেছে আমাদের।
এই হচ্ছে আর একটা ডাব গাছ,
এটা একটা ডাব গাছ,
এপাশে একটা ছোট।
এটা একটা নতুন ডাব গাছ বসানো হয়েছে। এই এক বড়, ওপাশে তিনটে আছে একসাথে।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমার ঘরের সামনের মেন গেট।
বন্ধুরা, অজন্তি এখন ব্যস্ত গেছে, তো আমি এখন আপনাদের আমার ঘরের মধ্যেরটা দেখিয়ে দিচ্ছি। এখন ঘরের কাজ কমপ্লিট হয়নি, বাকি আছে হচ্ছে। এটা মেন এন্ট্রান্সে আমরা ঢুকছি। ডান দিকে এটা এটা অ্যাকচুয়ালি বসে খাওয়ার জায়গা, ডাইনিং হল মতো। তো এখন আমরা ব্যবহার হচ্ছে না বলে আমার দিদিমা এখানেই থাকে, তো উনি এইখানেই থাকে। এখানে একটা খাট রাখা হয়েছে, আমার দিদিমা এখানে থাকে। চলুন আর একটা দেখাই। এটা আর একটা রুম। এই রুমটাতে এটা বেডরুম, এটা এখন আমরাই ব্যবহার করছি আপাতত। এপাশে আর একটা রুম আছে, এটাতে আমার মা থাকে। আর মুরগি টুরগি আছে, এইগুলোতে মুরগি রাখা আছে, ওর মধ্যেও মুরগি রাখা আছে। এটা আর একটা রুম, বেডরুম এটাও। এটা আপাতত ফিলহাল আপাতত রান্নাঘরের কাজ ব্যবহার হচ্ছে। এটা অ্যাকচুয়ালি রান্নাঘরটা ওপাশে, আপনাকে দেখাচ্ছি আমি। বন্ধুরা খারাপ কিছু মনে করবেন না, ঘর এখনো কমপ্লিট হয়নি। এটা সিঁড়ি ওপরে চলে যাচ্ছে, ওপর দোতলা কাজ হবে বলে। আর এটা এই আমার মিটু রাখা আছে। এটা অ্যাকচুয়ালি বন্ধুরা আপাতত ঠাকুরঘর ব্যবহার হচ্ছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি কিচেন। এটা আমরা কিচেনের হিসাবেই বানানো হয়েছে, যেহেতু ঠাকুরঘর এখনো বানানো হয়নি বলে তো আপাতত ঠাকুরঘর এখানেই ব্যবহার করা হচ্ছে। আর এটা বাথরুম বন্ধুরা, এটা অ্যাকচুয়ালি বাথরুম হবে। এখানে সব ওই পয়েন্ট করা হয়েছে, নলকার জন্যে, শাওয়ারের জন্য সব করা হয়ে গেছে। এইটা এবার সামনের বারে এসে আমি কমপ্লিট করব বাথরুমটা।
বন্ধুরা, আমি চা করতে গেছিলাম, আপনাদের দাদাভাই আমার পুরো ঘরটা দেখিয়ে দিল, কমপ্লিট হয়নি, কারণ সব দিকে সামলাতে হয়, তো পরে কমপ্লিট করে তারপরে দেখাবো। এখন কপালে থাকলে সব কিছু হয়ে যাবে। আর আপনারা আমার সাপোর্ট, তো আপনারা সাপোর্ট করবেন, যেরকমই আছেন এইরকমই থাকবেন। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। এখন শাশুড়ি মা আসছে, চা খাবে।
এবার চুপ করে বস থাকো এখন।
হাই করে দাও।
হাই করে দাও।
Hi, good evening.
Good evening.
আর আমার ছোট ছেলে এই।
হ্যালো.